পূজারিয়া বিল্লাল ডান, বি ডান, প্রথম থেকে আছি। নমস্কার গো, কেমন আছো ভাই? আমার এখানেও দেখাচ্ছে না স্টার। আচ্ছা, love you love you all Facebook friend, love you Facebook. Rishan Ritu Billal the done, comment দেখো, কমেন্ট দেখছি। দেবলীনার লাইভ থেকে এলুম। আচ্ছা, আমার ইয়ে আমার লাইভেই আছো। চিকেন বিরিয়ানির ভালোবাসা জামিরুল এসকে ভাই। আচ্ছা শফিকুল, একটু একুশ জন ওয়াচিং, দশটা কেন রিয়াক্ট? সবাই শফিকুল ভাইয়ের বাড়িতে গিয়ে একটা করে কমেন্টস করে আসবেন। সপর মামার ঘর থেকে আইলাম। প্রিয়া গান করো গো। তালের বড় অনিন্দিতাদির বাড়ি আছে। এরকম সুন্দর কথা বলছেন প্রিয় দাদা, সবাই সবার সাথে যুক্ত হয়ে যান একদম। দিদি নমস্কার, মিজানুর ভাই নমস্কার। রাগি রিয়াক্ট কেন? একদম খুব সুন্দর লাইভে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাকে বসাবে না? হ্যাঁ বসাবো মৌমিতা দি, এরপর তোমাকে বসিয়ে দেবো। আচ্ছা একুশ জন আছি, মাত্র তেরোটা রিয়াক্ট কেন? আর সবাই কেন রিয়াক্ট দিচ্ছে না? রিয়াক্ট না দিলে আমি পিন চেঞ্জ করবো না। সবাই রিয়াক্ট দিয়ে দাও, সবাই রিয়াক্ট দিয়ে দাও, ঝটপট সবাই রিয়াক্ট দিয়ে দাও, সবাই রিয়াক্ট দিয়ে দাও। দারুণ লাইভ চলছে। ও দিদি ভাই আমাকে ধরো, আমি নতুন। সবাইকে সবাইকে বসিয়ে দেবো, সবাইকে বসিয়ে দেবো। চমৎকার লাইভ চলছে, সবাই সবার বন্ধু হয়ে যান, সবাই মিলে একটু কমেন্টের ভালোবাসা দিন প্লিজ। সবাই মিলে উড়াধুরা কমেন্ট করবেন। আমার তরফ থেকে সবাইকে একগুচ্ছ গোলাপ ফুলের শুভেচ্ছা। এনটি পরিবার জিন্দাবাদ। আমি মনে হয় ফিল্টার না, জয়িতাদি তুমি ফিল্টার নাও। কমেন্ট করে রেখে গেলাম, পড়িও তোরা সবার, আমার কথা মনে হলে দিও একটা রিপ্লাই। যুক্ত আছি, শফিক দাদা বন্ধু আছে। সবাই মিলে একটু কমেন্টের ভালোবাসা দিন প্লিজ। সবাই মিলে একটু উড়াধুরা কমেন্ট করবেন প্লিজ। আমার তরফ থেকে সবাইকে একগুচ্ছ গোলাপ ফুলের শুভেচ্ছা। খুব সুন্দর প্রিয়া আসো গো, দারুণ লাইভ চলছে দিদি। স্টার দেওয়ার কোনো সুযোগ পেলাম না, ও কেন জানি না। দিদিভাই দেখো তো আমাকে কয়জন বন্ধু করেছে। আচ্ছা আমি দেখছি, ভালোবাসা রইলো। আচ্ছা এস কে মহসিন ভাইকে আমি একটু বসিয়ে দিলাম। এস কে মহসিন ভাই একজন বিগ স্টার সেন্ডার। সবাই ঝটপট এস কে মহসিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও, সবাই এস কে মহসিন ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও ঝটপট। আমি নতুন দিদি, কেমন আছেন? আমি ভালো আছি নীল, তুমি কেমন আছো? সৈকত বণিক, হ্যাঁ থাকো, আমি পর পর সবাইকে বসিয়ে দেবো। ধরো ধরো ধরো, হ্যাঁ সবাইকে বসিয়ে দেবো। মৌমিতা দি এখন ধরো, ধরছি দাঁড়াও। জমজমাট বৈঠকি আড্ডা, wow nice to live. Navia hello, ভালোবাসা রইল। পূজা রিয়া বুম্মা মাম্পি চলে এলাম, চলে আসার জন্য ধন্যবাদ। অর্পিতা পাল রয় নন্দী সবার জন্য চা পাঠালাম, ভালোবাসা রইল দিদিভাই।
ধন্যবাদ মিজানুর ভাই। কেমন আছো? আমি ভালো আছি বুম্বা মাম্পি। চলো চলো সবাই মিলেমিশে আগাই একদম। নমস্কার দাদা ভাই। আচ্ছা স্বপ্নের খলিকে বলছে, অনেক ভালোবাসা রইল। শফিকুল ইসলাম ভাই বন্ধু আছেন, কেমন আছেন শফিকুল দাদা ভাই? দারুণ উপস্থাপনা, ধন্যবাদ, অনেক ভালোবাসা। ও বনু দেখো, হ্যাঁ বসিয়ে দিচ্ছি। আচ্ছা পনেরো জন রয়েছে, এস কে মহসিন ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাও। না পাপ্পু মন্ডল তুমি ফিল্টার নাও, তোমার কমেন্টও দেখা যাচ্ছে। মৌমিতাদি কমেন্ট করতে থাকো, বসিয়ে দেবো। বুম্বা মাম্পি চলো চলো। ও দিদি আমি আছি একদম, সাম মোমেন্টস থাকো, আমি আছি কিন্তু, হ্যাঁ সবাই থাকো সবাই। আচ্ছা স্বপ্নের খলি, স্বপ্নের খলি ভাই হয়তো কারণ আমাকে দশটা কুকিজের ভালোবাসা দিয়ে দিয়েছে, তাই স্বপ্নের খলি ভাইকে আমি একটু বসিয়ে দিলাম। সবাই ঝটপট স্বপ্নের খলি ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, স্বপ্নের খলি ভাইয়ের সাথে সবাই যুক্ত হয়ে যাও। আমাকে যে ফলো দেবে আমি সাথে সাথে ফলো ব্যাক দেবো। এসকে বন্ধু আছেন, আমাকে তো ভুলে গেছিস। না না তোমাকে কেন ভুলবো, সব্বার কথা মনে আছে, সবাই পরপর এসছে, সবাইকে বসিয়ে দেবো। আমি নতুন, হুম তাহলে আমি ফিল্টার না, সাম মোমেন্টস কেউ ফিল্টার নাও, আমি তো বসেই রয়েছি, আমি কাকে ছেড়ে কাকে বসাবো, একটাই তো পিন, একজন একজন করেই বসাবো। এসকে দাদা বন্ধু আছে, কেমন আছেন সবাই? ভালো আছি। আমার কমেন্টস পড়ছো না? পড়ছি। ইন্ডিয়ান ম্যাম গো, তুমি শ্রীদেবীর উত্তরসূরি, রঙে রূপে কমনা, তুমি যেন একটি ফুল বাগানের পরি। ওরে বাবা, অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য। কাজের মধ্যে আছি, এখন আসছি। ঠিক আছে প্রবীর দাদাভাই এতক্ষণ ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। মৌমিতা পিসিডি লাভ you, সবাই করে সবাইকে বন্ধু করে নেবো। আঠেরো জন ওয়াচিং, আমার কমেন্ট হ্যাঁ দেখতে পাচ্ছি, সবাই ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যাও। আচ্ছা ফিল্টার নাও, কেউ ফিল্টার নাও, সববার কমেন্ট দেখছি। ঘোষ আরডিপিয়া হ্যালো, জমে গেছে একদম, দাঁড়াও ধরছে, ধরো একটু দি। হ্যাঁ ধরবো ধরবো সুজাতা বিশ্বাস, একটু থাকো ধরছি। আমি খুব ভালো আছি দি। ও দিদি ভাই আমাকে দেখতে পাচ্ছ? সুদেবী বিশ্বাস সবাইকে দেখতে পাচ্ছি। ভালোবাসা রইল অফুরন্ত দিদি, এগিয়ে যা। একদম একদম, তোমরা সবাই সাথে থাকলে পাশে থাকলে নিশ্চয়ই এগিয়ে যাব। নীল আকাশের ভালোবাসা সবাইকে। ফাগুনের কোকিল ডাকে উঁচু ডালে বসে ম্যাডাম আমার লাইভ করে মিষ্টি মিষ্টি হেসে। ওরে বাবা, অনেক কমেন্ট করেই যাচ্ছি কিন্তু উত্তর পাচ্ছি না। আরে জয়িতাদি মাঝে না ওই পিনে বসিয়ে দেখতে গিয়ে কমেন্টস গুলো করতে মানে পড়তে পারিনি, সব ডান। আচ্ছা সনিতা দাস থাকো থাকো। এস কে মহসিন বন্ধু আছেন, আমাক আপনাকেও দাদা।
আবার কে ভালোবাসা দিল? আচ্ছা, স্বপ্নের কলির সাথে আরো মনে হয় দশটা ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ স্বপ্নের কলি, অসংখ্য ধন্যবাদ। মহসিন ভাই বন্ধু আছে, খুব সুন্দর। উম স্বপ্নের কলির সাথে সবাই যুক্ত হয়ে যাও, উনিশ জন আজ, কুড়ি জন আছো, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। লাইভে হারিয়ে গিয়েছিলে আর পেলাম না দিয়ে অনেক খুঁজলাম। লটস অফ লাভ এভরিওয়ান, অসাধারণ লাইভ। স্বপ্নের কলি ডান, স্বপ্নের কলি বন্ধু হলাম, এস ডান, লাল গোলাপের ভালোবাসা দিলাম। আসো সবাই আমাদের এন্টি ফ্যামিলি, সবাই থাকো, সবাই পাবে, একদম সবাই থাকো। একটাই পিন আমি একজন একজন করেই বসাতে পারবো। সনিতা দাস, আচ্ছা মৌসুমী রায় লাল গোলাপের ভালোবাসা দিলাম, আসো সবাইকে আমাদের, সবাই থাকো। আচ্ছা একই কমেন্টস, আকাশ ভরা চন্দ্রতারা বিশ্ব ভরা প্রাণ, তোমার ওই লাইভের মাঝে দাও না আমার কমেন্টের একটু স্থান। অবশ্যই অবশ্যই, অনেক ভালোবাসা রইল, খুব সুন্দর কমেন্টস লিখছে। স্বপ্নের খলি, স্বপ্নের খলি বন্ধু করলাম, সাদা গোলাপের শুভেচ্ছা দিদি ভাই, দেখো আমাকে কয়দিন কজন বন্ধু করেছে আর তুমি আমাকে ফলো ব্যাক দাও। অবশ্যই দেবো সাইফুল ভাই, আমি আফটার লাইভ ফলো দিয়ে দেবো। ধরো ধরো। আচ্ছা স্বপ্নের খলির সাথে কুড়ি জন রয়েছে, সবাই রিয়াক্ট দাও, প্রত্যেকে রিয়াক্ট দেবে, আমি দেখবো কতজন রিয়াক্ট দিয়েছো, প্রত্যেকে রিয়াক্ট দাও। বুম্বা মাম্পি এন্টি ফ্যামিলি জিন্দাবাদ। মিহু তোকে দিল, মিহুকেও অনেক অনেক ভালোবাসা। সুজাতাকে ধরো, ওর ছেলেকে আনতে যাবে। আচ্ছা সুজাতাকে কমেন্ট করতে বল, তোকে একদম হলুদ পরি লাগছে। Thank you রে অর্পিতা। রাধে রাধে। সোলাঙ্কি, ও দিদি আমায় শেষে দিও। আচ্ছা সামোমেস তুমি থাকো, তুমি তো থাকো আমার সাথে শেষ অবধি, তুমি থাকো, তোমাকেও দেবো, মাঝেই আমি দিয়ে দিচ্ছি। আমাকে ধরো, ধরছি মৌমিতা দি, ধরছি। আমি নতুন তাই কি বন্ধু পাবো না? প্রত্যেকে বন্ধু পাবে, প্রত্যেকে। স্বপ্নের খলির পাশে আরো আমি রিয়াক্ট দেবো, তারপর আমি পিন চেঞ্জ করবো। ষোলো জন দেখছি আছে, সবাই রিয়াক্ট দেবে, তারপরে সবাইকে দেবো, হ্যাঁ সবাইকে দেবো। Moumita Singha Das anti family, Moumita P C D অনেক ভালোবাসা রইলো। বুম্মা মাম্পি কেন গো ভাই ফোন করছিল, ঠিক আছে তমালিকা। আচ্ছা এমডি সোহেল রানা আবার ফিরে এলাম। আচ্ছা ফিরে আসার জন্য ধন্যবাদ, একটু থাকো পাবো একদম। মনের ভালোবাসা, আমি ভালো আছি। গরিব মায়ের সন্তান আমি, নামটা আমার স্বপ্ন, তোমার লাইফ কমেন্ট করে মনটা আমার হয়ে গেছে ধন্য, অসংখ্য ধন্যবাদ। এন্টি ফ্যামিলি জিন্দাবাদ, গেলাম, থাকো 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 মৌমিতা পিসিডি। আচ্ছা মৌমিতা পিসিডিকে আমি একটু বসিয়ে দিলাম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। বুম্মা মাম্পি আচ্ছা অবশ্যই পাবেন। আজ খুব সুন্দর লাইভ চলছে, হুম তোরা সবাই থাকলে সুন্দর হবে। কবে আসবি? অবশ্যই। আচ্ছা ঝড় হবে, ঝড়, কমেন্টের ঘূর্ণিঝড় হবে। একুশ জন, তেইশ জন, পঁচিশ জন হয়ে গেছিল, আবার একুশ জন। অপরূপ তুমি, হৃদয়ের অনুভব তুমি, তোমার তুলনা শুধু তুমি। ধন্যবাদ স্বপ্নের খলি। মনের ভালোবাসা, আমি এস কে মহসিন। আচ্ছা মহসিন ভাই, আচ্ছা মহসিন ভাইকে আমি বসি এস কে মহসিন থেকে বসিয়েছি, এটা কি আপনার আরেকটা প্রোফাইল? আমি আছি তো, হ্যাঁ হ্যাঁ সোহেল রানা ভাই, আগে সবাইকে বসিয়ে দিয়ে পরপর সবাইকে বসিয়ে দিচ্ছি।
এনটি ফ্যামিলি জিও জিও। পুজোর শপিং হলো, আমি আছি সব সময় সবার পাশে। সত্যি সাম মোমেন্টস সব সময় পাশে থাকে। ভালোবাসার প্ল্যাটফর্ম, নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারলেই আপনি সফল। ফলো দিয়ে বন্ধু করে নিলাম, আশা করি বন্ধু হবেন। একদম আমি ফিল্টার দেবপ্রিয়া না। কেমন আছেন দিদি? আচ্ছা সাম মোমেন্টসকে জিজ্ঞেস করেছে, একটু থাকুন, আমাকে যেতে হবে। মৌমিতা দি তোমায় বসিয়ে দিয়েছি, তোমার সাথে সবাই যুক্ত হয়ে যাবে। মৌমিতা পিসিটি দিদির সাথে সবাই যুক্ত হয়ে যাবে। সবাই উড়াধুরা কমেন্ট করো তাড়াতাড়ি। একদম বুম্মা মাম্পি একদম। আসসালাম আলাইকুম প্রিয় ভাইয়া। বুম্মা মাম্পি আঠেরো জন। সাইফুল ইসলাম শেয়ার শেয়ার করলে বন্ধু পাবে। প্রণাম জানাই দিদি। দীপক লোহার, আমি কি আসতে পারি? অবশ্যই সোহেল রানা ভাই, আমি যাচ্ছি লিট্টি বানাতে। সোলাঙ্কি আচ্ছা দিদি আমার দেবলীনা, ওর তো হতে পারে না কোনো তুলনা। ওরে বাবা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। স্বপ্নের কলি স্বপ্নবাজ মিজানুর কেমন আছেন? গেলাম গো। মৌমিতা দি তোমায় তো আমি বসিয়ে দিয়েছি দিদি। আচ্ছা সোলাঙ্কি সরকারকে একটু পিনে বসিয়ে দিলাম। সোলাঙ্কির সাথে সবাই যুক্ত হয়ে যাও, সোলাঙ্কির সাথে সবাই যুক্ত হয়ে যাও। অমৃতা ঘোষ ভালোবাসা, হৃদয়ের গভীর থেকে ভালোবাসা রইল। অনিন্দিতাদি কমেন্ট করতে থাকবে। বৃষ্টির ভালোবাসা কার? আমার লাইফটা তোর দায়িত্বে থাকবে। আচ্ছা তোর লাইফে আমি তো কাল করবো না, তোর লাইফে আমি থাকবো। আমার সাথে সবাইকে নিয়ে যাবো আমার লাইফে। কোথায় যাবেন? আচ্ছা মৌমিতা বিসিটি কেন গো দিদি কই যাও? দিদি এখন রান্না করছে তাই বারবার হাত ধুতে হচ্ছে ওই জন্য। অনিতা সেন মোদক চলে এলাম এনটি ফ্যামিলি থেকে, চলে আসার জন্য ধন্যবাদ। লাভ is power দিদি ভাইয়ের জন্য। পরে আসছি, ঠিক আছে। সোলাঙ্কি কেমন আছো দিদি ভাই? আসলে সোলাঙ্কি অফিস থেকে এসেই জয়েন হয়ে গেছে, একটু ফ্রেশ হয়ে আবার আসুক। ভালো আছি অনিতা। আমার কমেন্ট কি দেখা যাচ্ছে না গো দিদি ভাই? দেখা যাচ্ছে মিজানুর ভাই, বসিয়ে দেবো আমি, পর পর সবাইকে বসিয়ে দেবো। এনটি ফ্যামিলি জিন্দাবাদ, পিন ডান, ভালোবাসা অবিরাম। মৌমিতা পিসিডি কমেন্ট ডান, মনের ভালোবাসা, ভালোবাসা অবিরাম দিদি ভাই। ওকে ডিয়ার, প্রণাম দিদি। দিদি ভাই আমিও এসেছি গো। হ্যাঁ তোমাকেও দেবো, আমাকে পিন দাও দিদি। অমৃতা ঘোষ তোমাকে আমি পিন দেবো, তোমার শেয়ার নেই, তোমার তুমি কিন্তু কোনো বন্ধু পাবে না, তোমার হাতের চিহ্নও নেই, শেয়ারও নেই, তোমার বাড়িতে কিন্তু কেউ যেতে পারবে না। ভালোবাসা অবিরাম, মৌমিতা পিসিডি ডান। দিদি ভাই আমার শের হ্যাসা কি দেখা যায়? হ্যাঁ দেখা যায়। ভালোবাসার এনটি ফ্যামিলি ভালোবাসার প্ল্যাটফর্ম, সবাই ট্যাপ ট্যাপ করুন। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়াধুরা। আম পাতা জোড়া জোড়া। আচ্ছা সোলাঙ্কির কি সবাই বন্ধু আছে? চোদ্দ জন আছো, নটা রিয়াক্ট, মাত্র নটা রিয়াক্ট। সবাই কি বন্ধু আছো? দিদি ভাই আমি নতুন, থাকো। সাম মোমেন্টস টগর ফুলের শুভেচ্ছা। আম পাতা আচ্ছা এস কে মহসিন ডাকে চলে এলাম। আচ্ছা আচ্ছা মহসিন ভাই আমি বস, মনের ভালোবাসা আমি বসিয়ে দিচ্ছি।
এস কে মহসিন ভাই একজন বিগ স্টার সেন্ডার, তার আরেকটা প্রোফাইল হলো মনের ভালোবাসা। সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। এক্স কে মহসিন ভাইয়ের সাথে প্রত্যেকে যুক্ত হয়ে যাও। মহসিন ভাইয়ের আরেকটা পেজ হলো মনের ভালোবাসা। এস কে মহসিন ভাই একজন বিগ স্টার সেন্ডার। আপনি আগে লাইভটাকে শেয়ার করেন, একদমই তাই। ভালোবাসা ওয়ান, আমি আছি, থাকো, শেয়ার করে দিলাম দিদি ভাই। সোলাঙ্কি দিদি বন্ধু আছেন, মনের ভালোবাসা, আমি কি আসতে পারি দিদি ভাই? একদম। ভালোবাসা থ্রি, ভালোবাসা ফোর, এনটি ফ্যামিলি থেকে এলাম গো, একদম বসিয়ে দেবো। ভালোবাসা ছিল, আছে, থাকবে, একদম। এনটি ফ্যামিলি থেকে এলাম দিদিভাই, আমি নতুন। ভালোবা স্বপ্নবাজ মিজানুর ওই তো নিল, কেমন আছেন আপু? আমি ভালো আছি। ও দিদিভাই অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। সোলাঙ্কি ডান ফ্রেন্ডশিপ, আমি আজকে শেয়ার ব্লক খেয়েছি মহসিন ভাইয়ের লাইভ থেকে। ঠিক আছে থাকুন, আমি বসিয়ে দেবো। দিদিভাই গোলাপ ফুলের ভালোবাসা রইলো। পূজা সেন ভালোবাসা সাত, পূজা সেন ভালোবাসা আট। আচ্ছা মিজানুর, অনিন্দিতা দি থাকলে তুমি একটা কমেন্ট করো। আচ্ছা অনিন্দিতা চৌধুরী দি একদম প্রথমে এসছে। অনিন্দিতা দির সাথে ভীষণ অ্যাক্টিভ একজন মেম্বার, সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। অনিন্দিতা দিদির সাথে সবাই যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। অনিন্দিতা দিদির সাথে প্রত্যেকে যুক্ত হয়ে যাও। মৌমিতা সিংহ দাস দি, জয়িতা দি থাকলে পরপর কমেন্ট করবে, প্রত্যেকে কমেন্ট করবে। আমাকে পিন দাও, হ্যাঁ তোমাকে পিন দিচ্ছি। সনিতা দাস চলছে, চলবে, দেবলীনা থামবে না, একদম। সনিতা দাস কমেন্ট করো, মিজানুর ভাই প্রত্যেকে কমেন্ট করো, পূজা সবাইকে ডান করে দিলাম দিদি। পূর্ণিমা বড়ুয়া গুড ইভিনিং। মহসিন ভাই আমার কাছের মানুষ, একদম। মনের ভালোবাসা ডান। আচ্ছা অনিন্দিতা দিদির সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়। স্বপ্নবাজ মিজানুর, যত শেয়ার তত কেয়ার, যত শেয়ার তত কেয়ার। কেমন আছো? ভালো আছি Purnima. Share done, share done. Good evening, good evening Mohsin ভাই আমার কাছের মানুষ, মনের ভালোবাসা ডান, যত শেয়ার তত কেয়ার, ডান করে দিলাম দিদি। আচ্ছা ডান করে দাও। আমি এরপর পূজাকে, মিজানুর ভাই, বুম্মা মাম্পি পরপর বসিয়ে দেবো। মনের ভালোবাসা ডান। পূর্ণিমা বড়ুয়া ভালো আছি দিদি ভাই, জবা ফুলের ভালোবাসা রইলো। কমেন্টগুলো চলে গেল। শেয়ার ডান দিদি, আসছি, রুটি বানাচ্ছি। না বুম্মা মাম্পি একটু থাকো, পরপর বসিয়ে দেবো।
আচ্ছা, বুম্মা মাম্পিকে একটু বসিয়ে দিলাম, বুম্মা মাম্পির সাথে সবাই যুক্ত হয়ে যাও, বুম্মা মাম্পির সাথে সবাই যুক্ত হয়ে যাও। মনের ভালোবাসা বন্ধু করলাম, লাল গোলাপের শুভেচ্ছা, যুক্ত হয়ে গেলাম দিদি। মনের ভালোবাসা বন্ধু আছে, আমাকে পিন দাও। দেবো দেবো, প্রত্যেককে পিন দেবো, একজন একজন করেই পিনটা দিতে পারবো, পিন তো একটাই বলো। বোন কেমন আছো? ভালো আছি পূর্ণিমাদি, তুমি যেখানে আমি সেখানে। হ্যাঁ সোহেল রানা ভাই থাকবেন। এনটি ফ্যামিলি মনের ভালোবাসা একদম। দিদিভাই আমার কমেন্ট ধরে নিয়েন, একদম সবার কমেন্ট ধরবো। এনটি ফ্যামিলি মানেই হচ্ছে ভালোবাসার জায়গা। ফেসবুক ঘুরে বেড়ায় কত মানুষ দেখতে যে পাই, আপুর মতো কেউ নাই। তুমি আমার সিস্টার, আমি তোমার ব্রাদার। মাঝে মধ্যে সুযোগ দিয়েও কথা হবে তোমার আমার। খুব সুন্দর কমেন্টস। অনিন্দিতা দি বন্ধু দিদিভাই অনেক অনেক শুভকামনা রইল। আমরা এনটি ফ্যামিলিকে এনটি ফ্যামিলি জয় করবো ইনশাল্লাহ একদম। আসন দেওয়ার জন্য ধন্যবাদ। খুব সুন্দর লাইভ চলছে। ও দিদি চকলেটের ভালোবাসা। সাম মোমেন্টস প্রত্যেক দিন প্রথম থেকে শেষ অবধি থাকে, ও সব সময় থাকে এবং ও প্রথমেই এসেছে, তাই সাম মোমেন্টসকে আমি একটু বসিয়ে দিলাম। ভীষণ অ্যাক্টিভ একজন পার্সন, তো সবাই একটু সাম মোমেন্টসের সাথে যুক্ত হয়ে যাব। অমৃতা ঘোষ দেবো দেবো, সবাইকে পিন দেবো গো, পিন দেবো পিন দেবো। বারবার এই কথাটা লেখা উচিত নয়, পিন কথাটা তো লেখাই উচিত নয়। আমি নতুন দিদিভাই পাপ্পু মণ্ডল দেবো, তুমি যে আমার বন্ধু, একদম অনেক ভালোবাসা দেবপ্রিয়া, খুব সুন্দর দিদিভাই, শুভকামনা রইল। নরনতারার ভালোবাসা, আছি গো আছি। চন্দ্রমল্লিকা ফুলের ভালোবাসা দিদিভাই, শুভরাত্রি। আমি কাঁদছি কিন্তু, অবশ্যই দেবো দেবো প্রিয়া, পরপর সবাইকে দিয়ে দেবো। বুম্মা মাম্পি ফ্রেন্ড আছে, রজনীগন্ধার শুভেচ্ছা, এমডি হরিশ লাল গোলাপের শুভেচ্ছা। সবাই শেয়ার করুন তাহলে বন্ধু পাবেন। আর আমাকে যে ফটো দিবে আমি সাথে সাথে ফলো ব্যাক দেবো একদম। বুম্মা মাম্পি বন্ধু আছে, কমেন্টগুলো চলে ভালো। N J Naim Hasan N T family, ও দিদি দেবো দেবো দেবপ্রিয়া দাঁড়া। এবি হামিদ ওকে, ও দিদি ভাই ফুচকা খেতে খুব সুন্দর লাগছে। ফুচকা খেতে সবারই সবারই প্রিয় ফুচকা। আমি আপনার জীবনে নতুন এসেছি গো আপা। আচ্ছা, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। সাম মোমেন্টস বন্ধু আছে। অমৃতা ঘোষ, পূজা সেন থাকলে কমেন্ট করবে, পূজা সেন কমেন্ট করবে। অমৃতা ঘোষ তোমাকে পিন দিয়ে দিলাম। আয়ুব মোল্লা আমি নতুন। দেবপ্রিয়া কমেন্ট করবি। মর্নিং এর ডিমের ভালোবাসা। সাম মোমেন্টস বন্ধু আছে, ভালোবাসা এনটি ফ্যামিলি।
এনটি ফ্যামিলিতে যারা যুক্ত হতে চান, একদম এনটি ফ্যামিলিতে যারা যারা যুক্ত হতে চান সবাই যোগাযোগ করবেন এনজে নাইম হাসানের সাথে। ওই এটা কে রে? ওটা এটা হচ্ছে মহসিন ভাই, মনের ভালোবাসাটা হচ্ছে মহসিন ভাই, এস কে মহসিন ভাই এনজে। আমি আছি, নতুনদের দাও দি। চমৎকার লাইভ চলছে, রাতের চায়ের আড্ডায় ভালোবাসা অবিরাম। পূজা তুমি থাকো, তোমাকে এরপর দিয়ে দেবো। অনেক ভালোবাসা সবাইকে, একদম একদম। এনজে নাইম হাসান এনটি ফ্যামিলি, মনের ভালোবাসা। সেভেন্টিন প্লাস ওয়াচিং, আমার এখানে নাইনটিন দেখাচ্ছে। এনটি ফ্যামিলির পক্ষ থেকে এক পৃথিবী ভালোবাসা রইল সবার জন্য। উচ্চ সরি বলতে চাই, এনটি ফ্যামিলি জিন্দাবাদ। ও দিদিভাই, হ্যাঁ রাত এগারোটায় লাইভ করব, থাকবে ফুলের ভালোবাসা। একদম একদম। তমালিকা সরকার রাত এগারোটায় লাইভ করবে, ফুলের ভালোবাসা থাকবে, সবাই সবাই যুক্ত হবে। সৌরদীপ নাহা ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর তুমি এলে। চলছে চলবে একদম, আছি দিয়ে আমি। পূজা সেন থাকো, তোমাকে এরপর আমি বসিয়ে দেবো। আচ্ছা পূজা সেনকে আমি একটু বসিয়ে দিলাম, সবাই একটু পূজার সাথে যুক্ত হয়ে যাবে ঝটপট। পূজা সেনের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবে, পূজার সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবে, একদম যুক্ত হয়ে যাও সবাই, আমি থাকবো একদম। পূজা সেনের সাথে সবাই যুক্ত হয়ে যাবে। পূজা কিন্তু খুব অ্যাক্টিভ একদম মেম্বার, পূজার সাথে সবাই যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ দিদি, অনেক ভালোবাসা। অনেক গরম দুবাইতে। হ্যাঁ আসাদুর ভাই, ও ভাই সরি তোমার লাইভে যেতে পারিনি। আচ্ছা আচ্ছা, সেলিব্রিটি কাকে, তমালিকাকে বলছে। অ্যান্টি ফ্যামিলির পক্ষ থেকে এক পৃথিবী ভালোবাসা রইল সবার জন্য। আচ্ছা কে তোকে বলছে মনে হয় যে খুব সুন্দর লাইভ। দেবপ্রিয়া ধর আমিও থাকবো একদম। পূজা সেন টোয়েন্টি ওয়াচিং। শুকতারা শুভ সন্ধ্যা, ভালো আছি শুকতারা। টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু দিদি ভাই আমার কমেন্ট ধরে নিন। হরিদাস আপনি থাকুন, এরপর আমি কমেন্ট ধরে নেবো। রায়হান রিমা চলে এসেছে। পূর্ণিমা বড়ুয়া চলমান ভালোবাসা। অমৃতা ঘোষ বন্ধু আছে। সেলিব্রিটি কে কে? মৌমিতা দি তুমিও কমেন্ট করো, তুমিও একদম অনেকক্ষণ আছো। হ্যালো দিদি ভাই, হ্যালো, আসো সবাই, হিংসা করি সবাইকে। লাল গোলাপের ভালোবাসা অবশ্যই এনটি ফ্যামিলি আমাদের গর্ব একদম। পূজা একদম বাইশ জন, একটা বউ লাগবে। আচ্ছা এনজে ভাইয়ের জন্য সবাই একটা বউ খোঁজো, এনজে ভাইয়ের জন্য একটা বউ খোঁজো। তেইশ, অনেক অনেক শুভেচ্ছা। হরিদাস, হরিদাস এস কে মহসিন ভাইয়ের ডাকে এসেছে। কোথায় গেল হরিদাস? একটা কমেন্টস করবেন, আমি বসিয়ে দেবো। কোথায় গেল? আচ্ছা হরিদাস বসিয়ে দিলাম। এস কে মহসিন ভাইয়ের ডাকে চলে এসেছে। হি হি হি, কেমন আছো? আমি নিউ, আমি ভালো আছি। এই পরিবারের সবাই সেলিব্রিটি, তাই সবার মুখে মুখে সমানে পরিবারকে তুলে ধরতে হবে, যেন এই ফেসবুক প্ল্যাটফর্মে যোগ্য সম্মান দিয়ে সবার পাশে থেকে ভালোবাসা দিতে পারে এনটি ফ্যামিলি। আজ এনজে লাইভ করবে না? এনজেকে জিজ্ঞেস কর, N J Naim Hasan twenty four plus invite করবে। হ্যাঁ আগামী মাসে বিয়ে করবে শেখ আসাদুর রহমান। আমি দেখবো না। সন্ধিতা দাস তুমি থাকো, তুমিও ছিলে, বসিয়ে দেবো। ওয়ান কে কমেন্ট। আচ্ছা সবাই সবার পাশে থাকলে আমরা সবাই একসাথে বড় হবো। একদম পূজা, একদম। এনজের বউ আছে, মনের ভালোবাসা একদম একদম।
এমডি হারিস ভাই মহসিন ভাইয়ের ডাকে এসেছিল। আচ্ছা, এমডি হারিস ভাইয়ের কমেন্টটা আমি একটু ধরে রাখলাম। এমডি হারিস ভাইকে আমি একটু বসেই বসিয়ে দিলাম। এমডি হারিস ভাই, আমি মহসিন ভাইয়ের পরিবার থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আজকে আমি নতুন আসলাম। হ্যাঁ তুমি নতুন, অনেক সুন্দর লাগছে দিদি ভাই। এনজের নাম, এনজের বউ আছে, নাম বলবো? তুই তুই কি জানিস টিঙ্কু এনজের বউয়ের নাম? বন্ধু করলাম। আচ্ছা, মিথ্যে কথা বলতে নেই ভাই, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। হরিদাস ডান। মৌমিতাদি তুমি কমেন্টে থাকো, অসংখ্য ধন্যবাদ আপনাকে পিনে রাখার জন্য, thank you ভাই। দিদি ভাই শুভ সন্ধ্যা। এনজে ভাইয়া কেমন আছে? এনজের বিয়েতে আমরা যাব কিন্তু, একদম এনজের বিয়েতে তো যাবোই বাংলাদেশ, সবাই মিলে যাব। লাইভ হবে না আজ? আচ্ছা এনজেকে জিজ্ঞেস করছে। ইন্ডিয়া টাইম নটার সময় লাইভে আসতেছি। আচ্ছা এনজেন ইন্ডিয়া টাইম নটার সময় লাইভে আসবে, সবাই যুক্ত হয়ে যাও। দিদি ভাই অনেক অনেক শুভেচ্ছা কামনা রইলো তোমার জন্য, অনেক শুভকামনা রইলো। চমৎকার লাইভ চলছে। মৌমিতা দি, সোহেল রানা ভাই আবারও চলে এলাম। প্রিয় দিদি চলে আসার জন্য ধন্যবাদ। আমি ভালো আছি, রবে নীরবে সবাই পাশে থেকো সবার একদম। আচ্ছা এনজে ছাতা এনজে নাইম হাসান ভাইকে আমি একটু পিনে বসিয়ে দিলাম, সবাই ঝটপট যুক্ত হয়ে যাবে। এনজে নাইম হাসানের সাথে সবাই যুক্ত হয়ে যাবে, লাইভ হবে, কথা হবে, পরিচয় হবে সবার সাথে। টিঙ্কু হচ্ছে ওই যে আসাদুর রহমানের ভাইয়ের আরেকটা ইয়ের নাম শেখ আসাদুর টিঙ্কু। ছেলে পড়তে গিয়েছিল, নিয়ে চলে আসলাম, এসে আবার কমেন্টে বসলাম। থাকো সুজাতা, আমি বসিয়ে দেবো, তুমি প্রথমে ছিলেন। আমাদের এন্টি ফ্যামিলি হলো অ্যাক্টিভ ফ্যামিলি, যেখানে আছে অনেক অনেক বড় মনের মানুষ, আর আমরা চাই সব অবহেলিত ক্রিয়েটারদের পাশে থাকতে। একদম অবহেলিত বলতে মানে প্রত্যেকের পাশে থাকতে, প্রত্যেকের। অনেক অনেক ভালো ভালো লাগছে দিদিভাই, খুব সুন্দর লাগছে দিদিভাই, শুভ সন্ধ্যা। ইন্ডিয়া থেকে সবাই যাবে এঞ্জের ভাইয়ার বিয়েতে, একদম একদম। বসের সাথে সবাই যুক্ত আছে আমি জানি, কিন্তু রিয়্যাক্ট তো দেওয়া যায়। মাত্র বারো জন আছো, পাঁচটা, কত শখ আমার বিয়ে খাইতে, তাল গাছের গোড়া দিয়ে দাঁত মেজে রাখ, কি সব বলে। খুব সুন্দর লাগছে, তোর বিয়েতে সবাই যাবে, সবাই সবাই। হ্যাঁ গো দিদিভাই, এই লাইভটি খুব সুন্দর হচ্ছে, আপনি আছেন বলে তাই। আমি নতুন, পাশে থেকো একদম। Debolina Palit live fifty four minutes. আচ্ছা মৌমিতা দি একদম প্রথমে এসছে, মৌমিতা দি একদম সবার প্রথমে এসছে। মৌমিতা দি, মৌমিতা সিংহ দাস, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। সোহেল রানা ভাই কমেন্ট করবেন, শুধু আমি ছাড়া, মন যেখানে ভালোবাসা সেখানে। সোহেল রানা ভাই কমেন্ট করবেন। ওয়েল এন্টি ফ্যামিলিতে আমি নতুন, হ্যাঁ একদম একদম। Welcome Shilu মণ্ডলকে বলছে। বটবৃক্ষের গোড়া দিয়ে দাঁত মেজে যাবো দাদা আপনার বিয়েতে, একদম একদম ঠিক ঠিক সুজাতা ঠিক।
মৌমিতাদির সাথে সবাই একটু যুক্ত হয়ে যাও। তোমার লাইভে আজ প্রথম আসলাম, থাকো শিলু মণ্ডল, প্রথম এসছো থাকো, আমি বসিয়ে দেবো। আমার পাশে থেকো সবাই, আমি নতুন, আমিও তোমাদের পাশে থাকবো। এনজে ভাইয়াকে কি যে এনজে ভাইয়া কি যে বলছো না। মৌমিতাদির পাশে মাত্র পাঁচটা রিয়াক্ট কেন? সবাই রিয়াক্ট দাও, সবাই রিয়াক্ট দাও। একটা রিয়াক্ট তো দেওয়াই যায়, বন্ধু থাকলেও একটা রিয়াক্ট তো দেওয়াই যায়। ও দিদি আমি আছি। সামোমেন তোমাকে আমি বসিয়ে দিয়েছিলাম। হ্যাঁ তুমি থাকো, আমি জানি তুমি কোথাও যাবে না, আমি যাবো। দাঁড়া দাঁড়া দেবপ্রিয়া, তোর কমেন্ট এতক্ষণ ইয়ে দেখা যাচ্ছিল না। এন যে বেশি কথা বলো না, আমরা তোমার বিয়েতে পুরো পরিবার যাবই, একদম যাবো। যারা বিয়ে খেতে চান তারা আমাকে ইনভাইট করে দেন, আগে বিয়ে খাবো তারপর ইনভাইট করব। আচ্ছা এনজে ভাইকে সবাই একটু ইনভাইট করে দিও। চেয়ার দেওয়ার জন্য ধন্যবাদ। সুজাতা বিশ্বাস দারুণ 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 দারুণ। কুমিল্লা লালমাই বাগমারা থেকে ডাক্তার হারেস। সুজাতা বিশ্বাস কমেন্টগুলো দারুণ দারুণ করো। হ্যাঁ সুজাতা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমি কিন্তু বন্ধু করছি। জয়িতাদি থাকো, বসিয়ে দেবো। তোমার কমেন্ট আমি মাঝে পাইনি জয়িতাদি, ওই জন্য বসাতে পারছিলাম না, পর পর বসিয়ে দেবো। আচ্ছা দেবপ্রিয়া ধরকে একটু বসিয়ে দিলাম, দেবপ্রিয়ার সাথে সবাই যুক্ত হয়ে যাও। জানি তো দিদি, হ্যাঁ তোমাকে খুব মিষ্টি দেখতে, thank you go. N J Naim Hasan, Debolina Palit live. সুজাতাকে ধরো, সুজাতা কমেন্টস করো, আমি ধরছি। সোহেল রানা ভাই কমেন্টস করো। ইনভাইট আগেই করিয়ে দিয়েছি, তাই ইট পেতে জায়গা রাখলাম ভাই। ঠিক ঠিক। মহসিন ভাইয়ের বাসা আমার বাসা একসাথে। ও আচ্ছা হারিস ভাই, মহসিন ভাই প্রবাসে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি না, সুজাতাকে ধরো, সুজাতা কমেন্ট করো, আমাকে ভুলে গেছো, তোমায় ভুলিনি। জয়িতাদি থাকো, আমি বসিয়ে দিচ্ছি। হান্ড্রেড কে হওয়ার আগে ইনভাইট করেছিলাম চার হাজার, আবার যখন বিয়ে হবে তখন করবো দশ হাজার। মৌসুমী রায় এসে গেছি রে, থাকো থাকো। খুব সুন্দর লাইভ হচ্ছে দিদিভাই, আজ এত ব্যস্ত ঠিক মতো কাউকে সময় দিতে পারছি না। ঠিক আছে, আজ সবাইকে একটু করে করে সময় দিচ্ছে, ঠিক আছে অসুবিধা নেই। পিন বন্ধু করে নিলাম, একদম একদম পিনের সাথে বন্ধু হয়ে যাও। আচ্ছা জয়িতাদি, জয়িতাদি কমেন্ট করো আর সুজাতা কমেন্ট করো। আমি লাস্ট। না না তুই কেন লাস্ট হবি? জয়িতাদি একটুখানি কমেন্ট করো আর সুজাতা বিশ্বাস কমেন্ট করো। চমৎকার লাইভ চলছে, ধন্যবাদ। আমায় বসাতে হবে না, সুজাতা নতুন, ওকে ধরো। সুজাতাকে বল কমেন্ট করতে, একটু বেরিয়ে গেছিলাম। দেবপ্রিয়া ধর বন্ধু আছে, আমার কমেন্ট ব্লক, তাই কমেন্ট করতে পারছি না, মাঝে মধ্যে একটা দুটো চেষ্টা চালাচ্ছি। আচ্ছা সুজা অনেকক্ষণ ধরে উপরে বসে আছে, অনুষ্ঠান দেখছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সুজাতা বিশ্বাস প্রথম থেকে আছে, সুজাতা বিশ্বাসকে আমি একটু বসিয়ে দিলাম, ভীষণ অ্যাক্টিভ। সোহেল রানা ভাই একটু কমেন্টে থাকবেন। ও দি কই কই তুমি? আচ্ছা অবিরাম ভালোবাসা, পর পর পূর্ণিমা আছে, সোহেল রানা ভাই আছে, সবাই। সোহেল রানা ভাইয়ের কমেন্টও দেখছি না। জয়িতাদি থাকলে একটু কমেন্ট করবে, জয়িতাদি থাকলে কমেন্ট করবে। হরিদাস কি আমার পরিবারে দাওয়াত রইলো, আমি আছি, থাকো জয়িতাদি, কমেন্ট করতে থাকো। দিদিভাই আমাকে একটু বন্ধু করে নাও তোমরা। রবে নীরবে তুমি তো শেয়ার করোনি, তোমাকে পিনে বসালে কেউ তোমার বাড়ি যেতে পারবে না। ছবি আটকে গেছে, পিন বন্ধু আছে দিদি, আটকে গেছে নাকি? দেখা যাচ্ছে না আমাকে? আমাকে কি দেখা যাচ্ছে না? জুই ফুলের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আজকে পুরো ঝাঁকানাকা লাইভ, নাইস লাইভ। আচ্ছা সুজাতা নতুন, সুজাতার সাথে প্রত্যেকে বন্ধু করে নাও, প্রত্যেকে বন্ধু করে নাও। কেউ একজন হাহা রিয়াক্ট দিয়েছে, কেন ওকে হাহা রিয়াক্ট কেন দিয়েছো? প্রত্যেকে বন্ধু করে নাও, প্রত্যেকে সুজাতার সাথে বন্ধু করে নাও। ও দিদি আমি কমেন্ট করছি তো আছি। হ্যাঁ সুজাতা তোমায় আমি বসিয়ে দিয়েছি। শুভরাত্রি, পূজা সেন লিখেছে শুভরাত্রি। আচ্ছা রিশান ঋতু ওরা সব এসেছিল কিন্তু কোথায় চলে গেল রিশান ঋতু ওদের? Welcome to our butterfly women's group. একদম আমি সর্বশেষ আছি তো। না না সোহেল রানা ভাই থাকুন থাকুন, আমি বসিয়ে দিচ্ছি, পর পর বসিয়ে দিচ্ছি। জয়িতাদির কমেন্টটা চলে গেল। আচ্ছা জয়িতা অধিকারীকে আমি একটু বসিয়ে নিলাম, সবাই সবাই ঝটপট যুক্ত হয়ে যাবে জয়িতাদির সাথে। অর্পিতা তুইও কমেন্ট করবি। ছবি কিসের জন্য আটকে তো যায়নি রে, দেখা যাচ্ছে দি? হ্যাঁ দেখা যাচ্ছে পূজা, দেখা যাচ্ছে, কমেন্ট করে যাচ্ছি, বসিয়ে দিয়েছি তোমাকে জয়িতাদি, বসিয়ে দিয়েছি। অর্পিতা আমার নেট সব, আচ্ছা অর্পিতা থাক, তুই কমেন্ট করতে থাক। সব নতুনদেরকে ভালো বাসা দেওয়ার পর যদি কিছু বাঁচে তাহলে আমরা নিব। অন্তর থেকে ভালোবাসা রইলো সবার জন্য।